হ্যালো বন্ধুরা, এটা গতকালকের ভিডিও। আমি যখন চা নিয়ে গেছিলাম মিস্ত্রি দাদাদের ওখানে, মানে আমার যেখানে বাড়িতে কাজ হচ্ছে সেখানে, তো বাইরের অবস্থাটা একটু দেখাচ্ছি। প্রায় 2 ঘন্টার মতন বৃষ্টি হয়েছিল, চারিদিকে এরকম জল থই থই অবস্থা হয়ে গিয়েছিল একদম, মানে কি বলবো, 2 ঘন্টা ধরে টানা বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি আর বৃষ্টি, মানে সে আর থামছিলই না। আর আজকে একদম খটখটে শুকনো। আমি আজকে সন্ধে পর্যন্ত ওখানে ছিলাম, আর ওখান থেকে এসে একটু ভাত বসালাম। সারাদিন আমার চা আর বিস্কিট ছাড়া আর কিছু খাওয়া হয়নি, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে কতগুলো চিকেন ছিল আর কি, আর 5-7 টুকরো, তো সেটা রান্না করে নিচ্ছি এখন। আর এটা মশলাটাও করা ছিল, আগের দিন চিকেন করেছিলাম, তো সেই জন্য তার মশলাটা আমি করে রেখেছিলাম ফ্রিজে। আর কাল সকালে বামদাদার বাড়ি আসার কথা, তো আমি ভাবছি একটুখানি রেখে দেবো। আর আমি এখন মানে তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো ভাবছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। তো রান্নাটা একটু করে নিই আমি এখন। রান্নাটা দেখুন কেমন লাল লাল হয়েছে, মানে একটু ঝাল বেশি হবে। এটা ভাবছি বামদাদার জন্য একটু রাখবো, কিন্তু এতে যা ঝাল হবে বামদাদা খেতে পারবে বলে মনে হয় না, জানি না, যাই হোক করে খেয়ে নেবে নিশ্চয়ই। তো আমি একটু তাড়াতাড়ি খেতে বসে গেছি আজকে, মানে অন্যদিন 11টা পার হয়ে যায় প্রায়, তো আজকে তার একটু আগেই খাওয়া হয়ে যাচ্ছে, এটাই ব্যাপার। আর আমি এরমভাবে চিকেনটা করি, খুব টেস্টি হয় আমার, মানে খাওয়ার সাথে পেঁয়াজ শসা এগুলো থাকে, তো আজকে শুধু পেঁয়াজ আছে। আর মাংসে আমি একটু রসুন দিই, সেজন্যে গোটা রসুন তো একটা দিয়েছিলাম, দুটো দিয়েছিলাম, একটা রেখে দিয়েছি বামদাদার জন্য, আর একটা আমি খাচ্ছি এখন। খাবারটা সত্যি খুব টেস্টি হয়েছে, একটু কষা কষা টাইপ করেছিলাম তো, ওই জন্যে বেশ ভালোই লাগলো। বিয়ের পর এই প্রথম বামদাদা আর আমি আলাদা আলাদা থাকলাম প্রায় 22 দিন। মানে আমি একা থাকা শিখে গেলাম, সেটাই আমি ভাবছি। সকালে উঠে চা করে নিয়ে মিস্ত্রিদের ওখানে যাই, তারপর ওখান থেকে এসে বাজার করি, কোনো কোনো দিন দুপুরে বাড়ি আসি, জামা কাপড় কাচি, রান্না করি, বাসন মাজি, সমস্ত কিছু আর কি করি।